সাথে মালদা জেলাতেও উনআশিতম স্বাধীনতা দিবস পালন। শুক্রবার সকাল নটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলন করেন পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন vice chairman Sumala Agarwal, councillor Gayatri Ghosh, Poly Sarkar সহ অন্যান্য পৌরকর্মীরা। এরপরে কালীতলা এলাকায় পুষ্প অর্পণ করেন শহীদ বেদিতে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পতাকা উত্তোলন করেন পৌরপ্রধান। মালদা শহরে নেতাজি মোড়ে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয় মূর্তির মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও পৌরকর্মীরা। এর পাশাপাশি সারা দেশের সঙ্গে মালদা জেলার বিভিন্ন সরকারি অফিস, ক্লাব, বিভিন্ন সংগঠনের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করে পালন করতে দেখা যায় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সৌমিত্রদা সামনে এসো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, भारत माता की जय, भारत माता की।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, উনআশিতম স্বাধীনতা দিবস কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, জয় হিন্দ,
জয় হিন্দ।
বন্দে মাতরম।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট।
আজ স্বাধীনতা দিবস উনআশি বছরের পদার্পণ করল। ইংলিশ বাজার পুরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে দিনটা পালন করে এবং এখানে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি আছে, পূর্ণাবয় মূর্তি আছে, সেখানে সবাই মাল্যদান করি, শ্রদ্ধা নিবেদন করি। আমরা আশা করব আগামী প্রজন্ম এই স্বাধীনতা দিবসটাকে মূল্যায়ন করবে এবং দেশের জন্য তারা তৈরি হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।